আর ওই বিল্ডিংটা মূলত রাজউকের অনুমতি নিয়ে এরা করছে, আমরা যতটুকু জানি আর কি। কারণ সমস্যা হইলো যদি আমার ভিতরে ঝামেলাতে আপনি যত সাংবাদিক আয় না, যত প্রশাসনিক কোনো কাজ হইব না, ওরা কেউ না কেউ টিহা এটা নিছে। রাজউক অনুমতি দিল কেন লাগিয়ে?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জাকির হোসেন। আমরা এই ভবনের কয়জনের মালিক আর কি। আমরা যৌথভাবে এই ভবনটা করতেছি। আর মূলত হচ্ছে ওনারা আমাদের এখানে সোয়ারেজ যে লাইনটা, সোয়ারেজ যে লাইনটা এটা নিয়ে কমপ্লেন করতেছে এটা বাইরে, কিন্তু এই রাস্তাটা বিশ ফুট দেখা যায়, রাস্তাটা আমাদের, কারণ আমার অপোজিট হচ্ছে খাল, পুরা রাস্তাটাই আমার ভিতরে। এখন স্যারে এখান এটা মাপ দিয়ে দেখছে যে না ঠিক আছে, হয়তো বা উনি বুঝতে পারছে, জানি না আমি। তারপর আমাকে একটা আমার নকশাতে একটা সিঁড়ি নাই, বলছে যে আপনার এগুলা সিঁড়িটা নাই এবং সোয়ারেজ লাইনটা আপনার বিল্ডিংয়ের, যদিও আপনার জায়গার ভিতরে এটা বাইরে দেওয়া কোনো ইয়ে নাই, সুযোগ নাই। তো আমি এটা সংশোধন করার চেষ্টা করবো আর কি। আমাকে দুই মাসের সময় দেওয়া হয়েছে।
কত টাকা জরিমানা?
না, আমাদেরকে কোনো জরিমানা করা হয়নি। এটা উনি মেপে এবং আমাদের নকশা দেখে এটা আমাদেরকে দুই মাসের একটা সময় দিচ্ছে এর ভিতরে ইয়ে করার জন্য। এবং কি আমার বিদ্যুতের লাইনটা অবশ্য কেটে দিছে।
আপনাদের এমনি ইঞ্জিনিয়ার কোনো ডিজাইন করে নাই?
হ্যাঁ, আমাদের ইঞ্জিনিয়ার ডিজাইন করছে, ইঞ্জিনিয়ার ডিজাইন অনুযায়ী কাজ হয়েছে।
সেই ডিজাইনে কি এই
আমাদের সাইডে এবং ফ্রন্টে কোনো সমস্যা নাই। সমস্যাটা একটাই, সোয়ারেজ লাইনটা শুধু দেওয়া ছিল না, কিন্তু আমাদের জায়গাটা আমার পরে যেহেতু জায়গা হয়েছে খাল, খাল পর্যন্ত পুরো রাস্তাটা আমার, খাল পর্যন্ত পুরো রাস্তাটা আমার।
সেই ডিজাইনে কি সুয়ারেজ লাইন বাইরে ছিল?
দুই মাস কেন সময় দিল সেটা?
জি, ওই যে সোয়ারেজের যে ট্যাঙ্কিটা আমি করছি ওটা আমার বিল্ডিংয়ের আমার ভিতরে করছি আমি, রাস্তা সাইডে।
দুই মাস কি কারণে সময়?
বলছে যে না তারপরে এটা ফ্রন্টে হবে না। আমি বলছি হঠাৎ করে আপনারা বুলডোজার নিয়ে আসলেন আমাকে এটা ভাঙার জন্য, আমার আগে কোনো নোটিশ নাই কিছু না, আমরা আজও জানি না আমার এটা কেন ভাঙা হচ্ছে, কী কারণে। আমি হঠাৎ করে এখন আইসা দেখি যে এইভাবে আইসা দেখি যে এখানে অনেক লোক বুলডোজার আইসা রাখছে। তারপর আমি বললাম যে কেন, বললো যে আপনার এটা ভাঙা হবে। এরপর আমি নকশা দেখাইলাম, তারপর স্যারে দেখে এখন আমাদেরকে দুই মাসের একটা সময় দিছে। হ্যাঁ, বিদ্যুতের লাইনটা বিচ্ছিন্ন করে দিয়েছে আমি আসার আগে।
আপনি যে পাশে একদম লাগিয়ে করেছেন,
আমাদের আমাদের সব সাইডে জায়গা ছাড়া আছে, আপনারা ভালো করে চেক করলে বুঝতে পারবেন আমাদের চার ফুট করে আমরা জায়গা ছাড়ছি।
মূল পিলারের বাইরে কিভাবে সিঁড়ি দিলেন আপনারা?
মূল পিলারের বাইরে এটা তো আমাদের জায়গা, যেহেতু আমার পর হয়েছে বিশ ফিট জায়গা এটা, আর ওটা
না না, এটা ইমার্জেন্সি সিঁড়ি, ইমার্জেন্সি সিঁড়ি করা হয়েছে, ওটা ফুল বিল্ডিং এর জন্য না।
এটা কি প্ল্যানে আছে আউট সিঁড়ি যেটা, এটা প্ল্যান পাস
বিল্ডিং।
হ্যাঁ, ইমার্জেন্সি একটা করা
করা
হ্যাঁ হ্যাঁ, ইমার্জেন্সি একটা শ্রেণী আছে আমাদের।
আছে।
সিঁড়ি, এটা কি প্ল্যান পাস করা নাকি?
জি।
এই বিষয়টাকে আসলে কিভাবে দেখতেছেন?
সেটা সেটা তো আমরা জানি না, আমরা তো জানি ওনারা রাজউকের অর্ডার লইয়া কাজ করছে, আমি এটা জানি, এটা শুনছি যেটা কইছে রাজউকের অর্ডার মতে রাজউকের তারা প্ল্যান আনছে, অর্ডার আনছে, তারপরে লেখাও আছে ওখানে সম্ভবত।
আচ্ছা আচ্ছা,
আমি আমি তো শিক্ষিত লোক, আমি দেখছি যে তারা রাজউক, শুনছিও তারা রাজউকের অর্ডার আনছে।
তারপরও তা আবার রাজু,
অনুমোদন আনছে কি না সেটি কিটা আমি জানা নাই।
আপনি কাকা কতদিন ধরে এখানে কাজ করেন?
আমি প্রায় দুই বছর হয়তো কম বেশি হবে আর কি।
কতজন মালিক এখানে?
আমি এটা সঠিক বলতে পারতাম না, মানে আমার দেখা মতন ছয় সাতজন আছে আর কি।
ছিল আইছিল আগে অভিযান দেখছি আইছিল, আর ওই বিল্ডিংটা মূলত রাজউকের অনুমতি নিয়ে এরা করছে, আমরা যতটুকু জানি আর কি। কারণ সমস্যা হইল, যদি আমার ভিতরে ঝামেলাতে আপনি যত সাংবাদিক আয় না, যত প্রশাসনিক কোনো কাজ হইব না, ওরা কেউ না কেউ টিহা এটা নিছে। রাজউক অনুমতি দিল কেন লাগিয়ে? ওই কাগজে তো ওর কাছে আছে। এখন একজন যাইব, এক অফিসার যাইব, আরেক অফিসার আইব, আয়াটা ভাঙবো, আবার আরেকজন আইব, কিছু টাকা পয়সা নিব, আবার এক কাজ করো। এই হলো আমার বাংলাদেশের অবস্থা।
তার মানে ফাইলগুলি এরা টাকা দাগে করছিল রাজউক।
অবশ্যই করছে, এই পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ টাকা পর্যন্ত রাজউককে দেওয়া পারে বিল্ডিং করতে। এই সময় আমরা তো কোন দেশে বাস করি? আমি দিলাম, এখন অফিসার আছে, আমি অনুমতি দিলাম, নাহলে এত বড় বিল্ডিং আর করে কেমনে? অবশ্য তার একটা ডকুমেন্ট আছে রাজউকের। ওর পরবর্তীতে আরেকজন স্যার আইব, আয়া কবো যেটা হয় না, এটা অবৈধ হয়েছে, ওই আবার ভাঙলো। এই হলো আমার বাংলাদেশের অবস্থা। ওখান বাংলাদেশের অবস্থা একবারে না দেওয়াটা আমার সবচেয়ে ভালো, তাহলে এই ক্ষতিগ্রস্ত হয় না, এত লোকজন আমরা আওয়া লাগে না। যদি প্রথমে যদি না দিত অনুমতি, তাহলে তো আজকে এই বিল্ডিংও করা লাগে না, ভাঙাও লাগে না। না, রাজউক তো অনুমতি টিয়া ছাড়া তোর অনুমতি কোনো জায়গায় পাওয়া যায় না। ওখান রাজউক অনুমতি দিল, ওখান মনে করেন আমি অফিসার, আমি দিলাম, পরবর্তীতে আপনি আইলেন, আপনি আয়া করলেন যে এটা তো হয় না, আবার ভাঙিয়ে দিলেন। এই হলো অবস্থা। আবার কি এই বিল্ডিং হইব না? এই বিল্ডিং তো হইব।
আমাদের রাজউক ইসিপিএস সিস্টেমে করে কে বা কারা পনেরো লাখ বিশ লাখ টাকা নিয়েছে, এগুলো সব ভিত্তিহীন। আমরা আমাদের রাজউক কোনো জিরো টলারেন্স, আমাদের নতুন চেয়ারম্যান স্যার নির্দেশনা দিয়েছে যে বাসযোগ্য নগরী গড়ার লক্ষ্যে আমরা কাজ করতেছি। এখানে আমরা সকাল থেকে অভিযান পরিচালনা করেছি। আপনারা বলেন তো কোনো ভবন মালিক, এখানে আশেপাশে অনেক ভবন মালিক আছে, বলেন তো ওনারা কাছে জিজ্ঞেস করেন যে উনি আছে, আসেন তো ভাইয়া, না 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 আসেন, এখানে আসেন।
বক্তব্য আপনি দেন, আপনি কথা বলেন। উনি কি এলাকার?
উনি উনার কাজ, উনি একজন ভবন মালিক, উনার কাজ আমি বন্ধ করে দিয়েছি। উনি আমার কাছে সেবার জন্য আসছে, উনাকে বারবার আমি বলছি আপনাকে সেবা যদি বিধি মোতাবেক হয়।
উনি উনি আপনাদের বিরুদ্ধে।